হাই বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে শুক্রবার, সকালে ওই 10টা মতো বাজে। আজকের থেকে মেয়ে স্কুল ছুটি পড়ে গেছে। অন্যান্য বছর প্রায় চতুর্থী পর্যন্ত স্কুল হয়, কিন্তু এবছর স্কুলটা অনেক দিন আগে থেকেই ছুটি পড়ে গেছে। আজকের না আর ওই টিফিন করার ঝামেলা নেই, কারণ অনির্বাণ কালকের মোমো আর চাউমিন নিয়ে এসেছিলো। মোমোটা তো রাত্রেবেলা মেয়ে খেয়ে নিয়েছে, কিন্তু চাউমিনটা থেকে গিয়েছিলো। চাউমিনটা মেনলি আমাদের জন্য এনেছিল, আর খাওয়া হয়নি, তাই রেখে দিয়েছিলাম। সকালে ভাবলাম ওটাকেই গরম করে একটু টিফিনে খেয়ে নেওয়া যাক। আর এখন না আমার প্রচণ্ড অ্যাসিডিটির প্রবলেম হচ্ছে, সকালে না অত তেলের জিনিস খেতে ভালো লাগে না, তাও কি করব, আছে তাই খাওয়ার জন্য একটু গরম করে নিলাম। আর সকালে নিচে মাছ এসছিলো, ওখানে গিয়ে একটু ওই পাবদা মাছ নিয়েছিলাম আর একটু লোটে মাছ নিয়েছিলাম। পাবদা মাছের সাইজটা ভালো ছিল, তার মধ্যে আবার একটা দুটো একটু ছোটো দিয়ে দিয়েছিল। আর ভাবলাম একটুখানি পাবদা মাছ দিয়ে সর্ষে করব, সর্ষে পাবদা করব, আর একটুখানি লোটে মাছের ঝাল করব, গোটা গোটা ঝাল। এই মেয়েকে চাউমিনটা গরম করে মেয়েকে খেতে দিয়ে দিয়েছি। আর সকালবেলা ও তো এই চাউমিন, তারপরে এগরোল, ম্যাগি এগুলো হলে তো ওর খুব মজা। তো আমার না অতটা খেতে ভালো লাগছিল না, দু একবার খেয়েই আমি ফেলে দিয়েছিলাম, আর খাইনি। আর এদিকে মাছগুলোকেও ভেজে নিচ্ছি, নিয়ে একটু ভালো করে ভেজে নিয়ে, আর কী যে হয়েছে মাছটা একটু তলায় লেগে যাচ্ছিলো। মাছটা ভালো ছিল কিন্তু কেন যে তলায় লেগে যাচ্ছিলো, মনে হয় কড়াটা না অত গরম হয়নি। আর একটুখানি ওই সব রকম মশলা, আদা বাটা, পেঁয়াজ বাটা, লঙ্কা বাটা সব একসঙ্গে দিয়ে আর লোটে মাছের সঙ্গে মেখে আর ওই একসঙ্গেই দিয়ে দেবো। দিয়ে ঢাকা দেবো না, বসিয়ে দেবো। এদিকে লোটে মাছটা হয়ে গেছে, এবারে পাবদা মাছটা বসাবো। পাবদা মাছটা শুধু এমনি কাঁচা লঙ্কা আর ওই কালো জিরে ফোড়ন দিয়ে করব। আর সমস্ত একটুখানি অল্প করে হলুদ একদম একটুখানি দেবো, হলুদ, তারপরে একটু লঙ্কা দিয়ে জল ঢেলে দেবো যাতে মশলাটা পুড়ে না যায়। আর আমি না বেশিরভাগ সাদা সর্ষে ইউজ করি, কারণ কালো সর্ষেটা না জানি না কেন আমার একটু তিতা তিতা মনে হয়, হয়তো বা আমি ঠিক করে বাটতে পারি না তাই তিতা লাগে। তাই আমার না কালো সর্ষেটা আমার খাওয়াই হয় না। আর ওই সাদা সর্ষে দিয়েই আমি ওই জন্য সর্ষে বাটাটা করি। কালোটে সর্ষের টেস্টটা বেশি হয়, কিন্তু কী করব, রান্না করতে না পারলে সর্ষেটা যা হয় তাই। তাই এদিকে এই সর্ষেটাও দিয়ে দিয়েছি। এবারে ওর মধ্যে মাছটা দিয়ে দেবো। দিয়ে আর একটু তাড়াতাড়ি রান্না সেরে নিয়ে একটুখানি নিচে নামতে হবে, কারণ প্যান্ডেলের লোক এসছে আর লাইট লাগানোর জন্যও লোক এসছে। চলুন একটু দেখে আসি নিচে থেকে কি করছে। সকালে একবার নেমেছিলাম, ওই মাইক লাগাবার লোক এসছে না, কোথায় কোথায় যে ওই চোঙগুলো হয় না, ওই চোঙগুলো লাগানো হবে। কারণ আমাদের আবাসনটা তো অনেক বড়, বক্স লাগালে অনেক বক্স দরকার। তাই আমরা ওই ঠিক করেছি যে সমস্ত আবাসনে ওই চোঙ দেওয়া হবে, যাতে সবাই শুনতে পায়। আর নেমে এসছি, নেমে সেই জন্য সকালে একবার নেমেছিলাম, নেমে কোথায় কোথায় চোঙগুলো লাগানো হবে একটু দেখিয়ে দিয়ে আবার উঠে গিয়েছিলাম। গিয়ে রান্না বাড়া করে আবার বললাম দেখি একটু কী করছে দেখে আসি। তারপরে এসে দেখলাম ওই প্যান্ডেল, ওই দাদাটা দাঁড়িয়ে আছে, ওটাই ওই দাদাটারই প্যান্ডেলে নেওয়া হয়েছিল। আর এদিকে প্যান্ডেলের কাজ চলছে, কিন্তু প্যান্ডেলটা না একটু সমস্যা হয়ে গেছে। আমাদের একচালার ঠাকুর তো, যে জায়গাটায় ঠাকুর বসবে না, আমাদের মনে হচ্ছে একটু ছোট করেছে, ঠাকুরটা না ঢাকা পড়ে যাবে। তোমাদের দেখাবো পরে পুরো ডিটেলসে কি হয় দেখাবো। তো প্যান্ডেলের দাদারা বলল তোমাদের তো পঞ্চমীর দিনে ঠাকুর আসবে, ওই দিনে আমরা কাজ করব, যদি কোনো সমস্যা হয় আমরা ঠিক করে দেবো। তারপর বললাম ঠিক আছে, তাহলে অসুবিধা নেই, কাজ করবে যখন কোনো অসুবিধা নেই। তারপরে এখান থেকে আমি চলে গিয়েছিলাম যেখানে ওই সামনের গেটে লাইট লাগানো হচ্ছে, মানে ওই চুনিগুলো লাগানো হচ্ছে, তো ওখানে চলে গিয়েছিলাম। আমরা পুরো রাস্তাটা না, আমাদের আবাসনের যে মেন রাস্তাটা, পুরো রাস্তাটাতে আমরা চুনি লাগাতে পারিনি, ওই হাফের একটু বেশি লাগানো হয়েছে, কারণ এখনও একটা সাইডে না কনস্ট্রাকশনের কাজ হচ্ছে। তাই ওনার নাকি ডেভেলপার বললো ওনার নাকি পুজোর মধ্যেও কাজ হবে, তাই মালের লরিগুলো ঢুকবে, তাই ওই জায়গাটাকে ছেড়ে দিয়ে আমাদেরকে লাইটগুলো লাগাতে হচ্ছে। পুরোটা লাগানো থাকলে দেখতে কি ভাল লাগতো না। এই যে এই দেখুন, ওই স্টপ, যেখান থেকে স্টপ লেখা আছে, এই হলুদ বোর্ডটা, ওর এদিক থেকেই লাগাতে হয়েছে আমাদের এই লাইটগুলো। যেদিনে লাইটগুলো জ্বালানো হবে আমি ঘুরে ঘুরে দেখাবো, কি সুন্দর লাগবে না। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে তাহলে আসি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।